আপনারা দেখছেন S R twenty four into seven news.
গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে প্রতি বছরের ন্যায় এবছরও হয়ে গেল ব্লাড ডোনেশন ক্যাম্প সোদপুর সুভাষনগর খেলাঘর ক্লাবের উদ্যোগে। ছাব্বিশ বছর ধরে এই রক্তদান শিবির চলছে। মোট বাহান্ন জন রক্তদাতা এই অনুষ্ঠানে রক্তদান করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মলয় রায়, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, প্রাক্তন পৌরপিতা পার্থ চৌধুরী, সুভাষনগর খেলাঘর ক্লাবের সম্পাদক রাজা ঘোষ, প্রেসিডেন্ট সন্দীপ গুহ ঠাকুরতা, যুগ্ম সম্পাদক অরিন্দম সাহা, সাধারণ সদস্য রাজু গুহ ঠাকুরতা ও অন্যান্য সদস্যরা।
খেলাঘর আয়োজিত রক্তদিন, রক্ত দিয়ে একটি মানুষের প্রাণ বাঁচান, এই আদর্শকে সামনে রেখে ক্লাবের সভাপতি, সম্পাদক মণ্ডলী, ক্লাবের সঙ্গে যুক্ত সমস্ত ভাই বোনেরা যে সুন্দর কাজ করছে, আমি তাকে প্রশংসা করছি না, আমি এদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ এই তাপদাহে সমস্ত ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের অভাব রয়েছে, এই অভাব তারা পূরণ করবে, মানুষ পরিষেবা পাবে, এটাই হচ্ছে সমাজসেবা। এবং এই সেবার মধ্যেই যুব সম্প্রদায়কে থাকতে হবে। রাজনীতি আছে, সমাজনীতি আছে, অর্থনীতি, কিন্তু মানব সেবাই হচ্ছে পরম ধর্ম। এবং এই খেলাঘরের বন্ধুরা যে মানব সেবা করছে, ঈশ্বর এদের ভালো রাখুন।
এই গ্রীষ্ম গ্রীষ্মকালীন রক্ত সংকট দেখা দেয় আমাদের, যার ফলে আমরা এই সময়টাই বেছে নিয়েছি। এই সময় প্রতি বছরে না, এই বছরও আমরা এই সময় রক্তদান শিবির করে থাকি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের দিকে কাজের এগিয়ে আসে। আমরা এই আমরা বিগত দিনেও বড় বড় ক্যাম্প করেছি, কিন্তু বর্তমানে তার পরিস্থিতিতে এখন ক্যাম্পটা ছোটো করতে বাধ্য হয়েছি আমরা। আগে তো প্রায় চারশো পাঁচশো লোকের রক্ত দিত, এখন একশো জনের করে ক্যাম্প করি আমরা। এবছর আমরা ষাট জনের ক্যাম্প করছি। আমরা বিভিন্ন ক্রীড়া ক্রীড়া প্রতি মানে ক্যারাম টুর্নামেন্ট, বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম এসব করে থাকি। নিয়ার অ্যাবাউট ফিফটি তো হবেই, এই মধ্যে ফর্টি টু হয়েছে। বিশেষ চেয়ারম্যান ছিলেন মলয় রায়, এমএলএ সাহেব ছিলেন নির্মল ঘোষ, আমাদের প্রাক্তন পৌরপিতা ছিল Partha Chowdhury, vice chairman Subhash Chakraborty মহাশয় উপস্থিত ছিলেন। ওনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এখানে নিজেদের নিজের অভিমত জান প্রকাশ করে গেছে।
সদস্য এই খেলাঘরের। তো আমরা এই ছাব্বিশ বছর ধরে এই রক্তদান উৎসবটা করছি। আমরা উৎসব বলবো, কেননা আমরা এটা শিবির বলি না, কেননা উৎসব বলি হচ্ছে এটা রক্তদান আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু এবং ওয়েস্ট বেঙ্গলই শেষ করবে। শেষ কবে হবে জানি না, কিন্তু যতদিন পৃথিবী থাকবে ততদিন ওয়েস্ট বেঙ্গল এগিয়ে থাকবে রক্তদান উৎসবের দিকে, আমি যেটা আমার যেটা মনে হয়। তো আমরা অন্য স্টেটে আমি অনেকবার অনেক জায়গায় গেছি, কিন্তু সেখানে রক্ত টাকার বিনিময়ে কিনতে হয়, পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে রক্ত কিনতে হয়। আমাদের একমাত্র স্টেট যেখানে একদমই রক্তের বিনিময়ে, কার্ডের বিনিময়ে রক্ত পাওয়া যায়। রক্ত তো আপনারা জানেন, রক্ত তো কোনো রকম তৈরি করা যায় না। তো আমরা চেষ্টা করি আমরা এই রক্তদান গ্রীষ্মকালীন এই দাবদাহে যে মানুষ এসে আমাদের রক্ত দেয়, এই জন্য আমরা খুব আনন্দিত।
রক্তদান শিবির ক্রমশ বড় হচ্ছে। আমরা জানি না যে এই রক্ত কার কাছে যাবে, কারণ আমরা এটা হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, শিখ হতে পারে, ইসাই হতে পারে, এই রক্ত কে দেবে আমরা জানি না। শুধু একটা কথাই বলি, এইভাবে যদি সমাজের সম্প্রীতি চলে, সব জাতিভেদের ঊর্ধ্বে রেখে, ধর্মকে ঊর্ধ্বে রেখে এইভাবে যদি আমরা চলতে পারি, এইভাবে যদি মানুষের পাশে দাঁড়াতে পারি, তাহলে আগামী দিন আরো ভালো হবে, সমাজের উপকার হবে, মানুষের উপকার হবে। এই জন্য খেলাঘর আরো এগিয়ে চলুক।